জীবনের প্রথম দেখলাম একজন আসামিকে, পুলিশ না ওটা কোন বাহিনী সেটাও আমি চিনতে পারছি না। তো হ্যালো এভরিওয়ান, এভাবে যে আসামি ধরা আমি দেখব আশা করতে পারিনি। আমি আবার লুকিয়ে এই ভিডিওটা করেছিলাম। আমি যাচ্ছি হচ্ছে আমার তিন দিনের ট্রেনিং আছে, তো সেই ট্রেনিংয়ের জন্য উপজেলা লালমনিরহাট উপজেলায় যেখানে আমার ট্রেনিং হবে। তো এই জন্য হচ্ছে আমরা অটোতে উঠে পড়েছি। আমার হাজব্যান্ড হঠাৎ করে ফোন করে বলছে তোমার ডেট হয়েছে, তোমাকে এখন যেতে হবে। তারপর আমরা খাওয়া দাওয়া করে সব কাজ শেষ করে বের হয়ে পড়লাম। এই তো লালমনিরহাট চলে আসছি। আর লালমনিরহাট এসে আমার ছেলে নাকি ড্রাগন ফল, আঙ্গুর এসব খাবে। পরে ওকে ওই সব খাবার কিনে দিলাম। আর কিনে দিয়ে আমরা উপজেলার উদ্দেশ্যে চলে যাচ্ছি। এই জায়গাটা তোমরা কে কে চেনো? এই দিক দিয়ে কিন্তু ট্রেন যায়, ওই পাশে স্টেশন, তো এই পাশ দিয়ে যায় হচ্ছে পাটগ্রামের ওই দিক ট্রেন। আর এই সাইডগুলো দিয়ে ফলের দোকান আছে, অনেক চিরচেনা এই ফলের দোকানগুলো। ছোটো থেকেই এই পাশ দিয়ে আমি ফলের দোকানগুলো দেখছি, সাথে দেখছি কিছু দোকান। আর এখানে আর্মিদের একটা ঘর তৈরি করা হয়েছে অন্যরকম। এই ঘরে তারা বসে পাহারা দেয়, তারপর তাদের ডিউটি পালন করে। তো একটা রিক্সাওয়ালা মামাকে নিয়ে আমি চলে আসলাম উপজেলায়। তো আসার পরে এই যে এখানে অনেক ধরনের লোক আসছে, বয়স্ক, তারপর হচ্ছে মহিলা, মেয়ে, সবাই আর কি। তো এখানে আমাদের তিন দিনের ট্রেনিংয়ে সেলাই শেখানো হবে। এই যে আমি সেলাই শিখতেছি, এটা হচ্ছে পাতা সেলাই। তো এই সেলাইটা দিয়ে সুন্দর করে অনেক পাতা আর্ট করা যায়, তারপরে হচ্ছে ফুল ফুল সেলাই করা যায়, সব কিছুই আর কি করা যায়। তো আমাকে দিল আমাকে ফুল করার জন্য। এই যে আমি গোলাপি সুতা দিয়ে ফুল করতেছি। বন্ধুরা, কেমন হচ্ছে আমার গোলাপি সুতা দিয়ে ফুল তৈরি করা? আশা করছি ভালো হবে। প্রথম দিন তো একটু হয়তো বা কম বেশি হবে, আমি তাও তো পেরেছি। আর আমার এই ফুল দেখে আপুরা বলছে অনেক সুন্দর হয়েছে। পরবর্তীতে আপুরা তাদের একটা জামার কাপড়ে আমাকে ফুল করতে দিছিল, সেটা হচ্ছে লাস্টের দিন। তো লাস্টের দিন আমি হচ্ছে ফুল করেছি। এই যে এখানে অনেক ধরনের মহিলা আছে এবং বয়স্ক লোকেরা আছে যারা হচ্ছে ফুল ঠিকমতো তুলতেই পারে না, তারাও কিন্তু এই কাজে নিয়োজিত রয়েছে।
এই প্রশিক্ষণটার একটাই লক্ষ্য, যাদের স্বামী মারা গেছে, বিধবা বা যারা কিছু করতে চায় সমাজে, কিছু করে উপার্জন করতে চায় বা উপরে উঠতে চায় ভবিষ্যতের জন্য, তাদের কিন্তু এই প্রশিক্ষণটা দেওয়া হয়। তো এখানে এসে আমি ভালোই উপকার পেয়েছি। আমি যাতে নিজের জামাটার মধ্যে ফুল তুলে সুন্দর করে সুতা দিয়ে সেলাই করতে পারি, ইনশাআল্লাহ তাও পারবো, কারণ আমি শিখেছি, আরও শিখবো। তো ট্রেনিংটা তিন দিনের ছিল, তিন দিনের মধ্যে কিন্তু সব শেখানো হয়নি। আরও যদি দুই একদিন বেশি নিত তাহলে আরও বেশি কিছু শেখা যেত। আর এখানে এসেছি, আর এসে দেখি একটা ছোট্ট বাবু। এই বাবুটার নাম মোবাশশিরা, সে যে এত ঢং করতে জানে আর এত পাকা পাকা কথা বলে, আপনারা না দেখলে হয়তো বুঝতেন না। আপুরা এবং ভাইয়েরা এত সুন্দর কথা বলে, পাকা মেয়ে, মাত্র দুই বছর বয়স, আর সে খুব কথা বলে। আমি বললাম যে আসো তো আমার ক্যামেরার সামনে, বলতেছে আমি এখন টুপ টিপ দেবো, তারপরে ক্লিপ দেবো, চশমা পরবো, তারপর তোমার ক্যামেরার সামনে আসবো। দাঁতগুলো ছোট্ট ছোট্ট, মাশাআল্লাহ। এরকম আমার একটা মেয়ে হলে আমি ওকে অনেক সুন্দর করে সাজিয়ে রাখতাম। আল্লাহ যাতে এবার আমাকে একটা মেয়ে দেয়, আল্লাহর কাছে এটাই দোয়া চাই। লাখো কোটি শুক্রিয়া, একটা ছেলের মা আমি, আলহামদুলিল্লাহ।
এত সুন্দর তোমার চশমা, উরি একটু মডেল করো, এটা চোখ মারো তো, একটু চোখ মারো, একটু চোখ মারো, চোখ মারতেছে এভাবে, এমন করি মারা লাগে, এই যে এমন করি, কেন করি, এই যে কেন করি মারো তো,
স্টাইল করো একটু,
ভালো করে হাসো। তোমার নাম কি? তোমার নামটা কি?
তোমার নাম বলো।
হ্যাঁ, মুবাশশিরা। কি নাম?
মুবাশশিরা।
মুবাশশিরা। ও সুন্দর নাম, হুম, মুবাশশিরা।
তো আমার প্রশিক্ষণ শেষ হয়েছে, এখন আমি যাচ্ছি আমার হাজব্যান্ডের অফিসে। ওখানে আমার ছোট্ট ছেলেটাকে রেখে চলে আসছি। ওকে রেখে আমি কাজ করি। এখানে আমার সাথে থাকলে হয়তো বা বেশি জ্বালাতন করতো, তাই ওর আব্বু ওর আব্বুর অফিসে রেখে দেয়, ওখানে খেলাধুলা করে। তারপর আমাদের দুপুরবেলার ক্ষুধা লাগছে, খাইতে গেছি হোটেল। হোটেল বলতে এটা ঘরোয়া পরিবেশে রান্না করা হয়, বাসায় রান্না করে হোটেলে নিয়ে এসে বিক্রি করে। তো কচু পাতা ভর্তা দিচ্ছে, সাথে গরম গরম ভাত এবং আছে গরুর মাংস, সাথে আছে লাউ এবং মুসুরের ডাল রান্না করছে। তো আমি মুসুরের ডাল খাইনি, লাউ দিয়ে ভাত খেয়েছি, পরে আমার হাজব্যান্ডও খাইছে। আর এই যে আমি এখানে আসছি, এসে আমার এক ভাই বলতেছে আপু চা খান, তো ভাইটা আমাকে চা খাওয়ালো, ওনাদের দোকান, চায়ের দোকান। আর এদিকে পুলিশ ভাইয়েরাও কিন্তু ভাত খায় ওই হোটেলটায় আমরা যেখানে খাওয়া দাওয়া করলাম। এখানে অনেক চাকরিজীবীওয়ালা ভাইয়েরা এবং বোনেরা তিন বেলায় খাবার খায়। তো বন্ধুরা, পরবর্তী দুই দিনের ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে প্রথম দিন। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা।